হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? তুমি কি মাধ্যমিক পাশে ব্যাংকে চাকরি করতে চাও? চাকরি করতে চাও? তাহলে এই ফর্মটা তোমার জন্য, মাথায় রাখার চেষ্টা করো, এই ফর্মটা তোমার জন্য। রাজ্যে কিন্তু ব্যাংকের রিক্রুটমেন্ট হচ্ছে কোঅপারেটিভ ব্যাংকে। ক্লিয়ার? সেই ব্যাংক সম্পর্কে আমরা A to Z ডিটেলসে আমি আলোচনা করব। এরপর এই ভিডিওটা দেখার পর কোনো ভিডিও আর তোমাকে দেখতে হবে না এবং ডাইরেক্ট গিয়ে অ্যাপ্লাই করে দাও, ডাইরেক্ট গিয়ে অ্যাপ্লাই করে দাও, আর কিচ্ছু করতে হবে না। A to Z point to point আমি তোমাদের সামনে কিন্তু এই মুহূর্তে আলোচনা করব। সেইগুলো কি জিনিস সেগুলো দেখো খুব ভালোভাবে। দেখো, কোঅপারেটিভ ব্যাংক রিক্রুট করছে তমলুক, ঠিক আছে, ঘাটাল তমলুক। বলো স্যার এ তো ঘাটালে হয়ে গেল, আমরা কি অ্যাপ্লাই করতে পারবো না? রাজ্যে যে কোনো প্রান্তের ছেলেমেয়েরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। খুশি? তাহলে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা এখনই, কারণ Born Study তোমাদের ভালো ভালো খবর দেবে চাকরি পরীক্ষার জন্য, এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত একদম ফ্রিতে ক্লাস হয়। তাহলে সাবস্ক্রাইব হয়ে যাক। দেখো, টোটাল ভ্যাকেন্সি আছে 41টা। টোটাল ভ্যাকেন্সি কটা? 41টা। তার মধ্যে জেনারেলদের জন্য 20টা, ইডব্লিউএস এর জন্য 2টো, এসসিদের জন্য 10টা, ওবিসি এর জন্য 4টে, ওবিসি বি এর জন্য 3টে টোটাল, আর এসটিদের জন্য 4টে, টোটাল 41টা ভ্যাকেন্সি। ক্লিয়ার? কোয়ালিফিকেশন কি লাগবে? মাধ্যমিক পাস। মাধ্যমিক পাসের সার্টিফিকেট আছে তো তোমার কাছে? সার্টিফিকেট আছে, সার্টিফিকেটটা দেখাতে হবে। ইয়াস। আর বয়স হতে হবে কত? 18 থেকে 40-এর মধ্যে। যদি তোমার বয়স 18 থেকে 40-এর মধ্যে হয় তাহলে এখনই অ্যাপ্লাই করো, দেরি করো না, সময় নেই, এখনই অ্যাপ্লাই করে নাও, ঠিক আছে? এবার দেখো খুব ভালোভাবে স্যালারি কত দেবে? 18,600 থেকে 38,600 স্যালারি দিচ্ছে। ক্লিয়ার? এই নোটিশটা কবে এসেছে? 31/12/2024। আর এই অ্যাপ্লিকেশন স্টার্ট হলো কবে থেকে? কবে থেকে? আজকে 7 তারিখ, গতকাল থেকে হয়ে গেছে গো। 6 তারিখে অ্যাপ্লিকেশন জমা পড়া শুরু হয়ে গেছে। আর এন্ড হবে কবে? এন্ড হবে এই মাসে 21 তারিখ। অ্যাপ্লিকেশন তোমাকে ফিজিক্যালি গিয়ে জমা দিয়ে আসতে হবে ওনাদের ব্রাঞ্চে, ঠিক আছে? এবং সেইটা টাইম হচ্ছে সকাল 11টা থেকে 4টে পর্যন্ত, সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফিজিক্যালি জমা সাবমিট করতে হবে, এবং কোথায়? Head office of the bank. Okay, head office of the bank. Okay, চলো নেক্সট জায়গায় আমরা দেখে নেব, ঠিক আছে? স্যার অ্যাপ্লিকেশন ফিস কত? এনএফটি করতে হবে, এনইএফটি করতে হবে তোমাকে কত? যদি জেনারেল হও তাহলে 250 টাকা, আর এসটি এসসি ওবিসি হলে 150 টাকা। ক্লিয়ার? স্যার কোন অ্যাকাউন্টে এনএফটি করব? এনএফটি অ্যাকাউন্ট হচ্ছে এইটা। ক্লিয়ার? দেখতে পাচ্ছ Tamluk Ghatal cooperative bank limited, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম, এটা হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার, এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে আইএফসি কোড।
যারা জেনারেল আছো তারা 250 টাকা করবে, যারা এসটি এসসি ওবিসি আছো তারা কিন্তু 150 টাকা এনএফটি করবে এই অ্যাকাউন্টে। ওকে, দেখো পরের জায়গা, যখন খামে ভরে ফর্মটা জমা দেবে কি কি ডকুমেন্টস থাকতে হবে, তোমার ছবি থাকতে হবে পাসপোর্ট সাইজে, মাধ্যমিকের সার্টিফিকেট থাকতে হবে, আধার কার্ড দিতে হবে, ভোটার কার্ড দিতে হবে, একটা ভ্যালিড মেল আইডি, দারুণ পয়েন্ট এইটা, ভ্যালিড মেল আইডি দিতে হবে এবং সেই মেল আইডিতেই কিন্তু রিটেন পরীক্ষার আগে তোমার অ্যাডমিট কার্ড এই মেল আইডিতেই পাঠাবেন তারা। ক্লিয়ার? একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং এসটি এসসি ওবিসি যারা আছো তাদের প্রমাণপত্র লাগবে, ঠিক আছে, সার্টিফিকেট জমা দিতে হবে। ক্লিয়ার? ওয়েবসাইটটা কি আছে দেখে নাও, tamlukghatalccb.co.in। ওকে, দেখতে পাচ্ছ? চলো এরপরে যে জায়গাটা আমরা দেখাবো যে স্যার পরীক্ষা কিভাবে হবে। এই পরীক্ষার স্টেপ হচ্ছে দুটো, একটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা যেটা এমসিকিউ বেস হবে, তারপরে হবে ইন্টারভিউ। প্রিলিমিনারি পরীক্ষা হবে টোটাল 70 নম্বরে। ওকে, দেখে নাও, প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে কত নম্বরে? প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে 70 নম্বরে আর ইন্টারভিউ হচ্ছে 30 নম্বরে। বোঝা গেল? এবার দেখো খুব ভালোভাবে আমরা যদি দেখি এক্সাম সেন্টার কোথায় পড়বে, area of the operation of the bank, তোমার এরিয়া আশেপাশে যেখানে আছে, ঠিক আছে, কোনো চাপ নেই। পরীক্ষা কত নম্বরে? 70 নম্বরে, যেটা বললাম। এবং 70 নম্বরটা কিভাবে ভাগ করছেন ওনারা একটু দেখে নাও। বাংলা থেকে আসবে 20, ইংলিশ থেকে আসবে 20, ম্যাথ থেকে আসবে 15, জিকে এবং সিএ থেকে আসবে 15। টোটাল বেসটাই হবে কিন্তু এমসিকিউ বেস। বোঝা গেল? এই চাকরিতে প্রথম 2 বছর প্রবেশন পিরিয়ড থাকবে, তারপরে পার্মানেন্ট করানো হবে, ঠিক আছে। চলো নেক্সট জায়গাটা আমরা দেখে নিই, ঠিক আছে, আর নেই। তো যে বিষয়টা নিয়ে আমাদের এই মুহূর্তে আলোচনা, যদি তোমরা এই যে কোঅপারেটিভ ব্যাংকের জন্য প্রিপারেশনের জন্য এই 70 নাম্বার প্রিপারেশনের জন্য যদি তোমরা ফ্রি ক্লাস চাও, এই YouTube channel Born Study Rahman sir তোমাদের বলছে, কথা দিচ্ছে, যদি চাও তাহলে আমি একটা ফ্রি ক্লাস অ্যারেঞ্জ করিয়ে দেব। ক্লিয়ার? ফ্রি ক্লাস অ্যারেঞ্জ করে দেবো এই চ্যানেলে, যেখানে তোমরা কোঅপারেটিভ ব্যাংকের জন্য যে প্রশ্নগুলো আসে সাধারণত, তো তার জন্য একটা ম্যারাথন ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্সে একটা ম্যারাথন ক্লাস, আমি অরিজিৎ স্যারকে বলে দেবো কারেন্ট অ্যাফেয়ার্সে উনি একটা ম্যারাথন নিয়ে নেবে, কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স কোঅপারেটিভ ব্যাংকে যে ধরনের প্রশ্নগুলো আসে। জিকেতে আমি শুভশ্রী ম্যামকে বলে দেবো, ম্যাম একদম কোঅপারেটিভ ব্যাংকের জন্য একটা ম্যারাথন নিয়ে নেবে, ঠিক আছে। ইংলিশে আমি দীপ স্যারকে আমি বলে দেবো, স্যার একটা লম্বা চওড়া 6-7 ঘন্টা একটা ম্যারাথন নিয়ে নেবে, ঠিক আছে। বাংলাতে আমাদের মুকেশ স্যারকে বলে দেবো যে একটা ম্যারাথন নিয়ে নেবে, আর ম্যাথে আমাদের অরিজিৎ স্যার তো শুভন্দীপ স্যার তো আছে। তাহলে যদি তোমরা ফ্রি ক্লাস চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যখনই ক্লাস শুরু হবে তোমরা দেখতে পাবে আরামসে। ক্লিয়ার? আর যদি এই সাব মানে কোঅপারেটিভ ব্যাংকে ক্লাস চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানিও যে স্যার হ্যাঁ আমরা সাবজেক্টিভে আমরা এই ক্লাসগুলো চাই। ব্যাস, আর কিছু না, আমরা আছি তোমাদের সাথে, এটুকু বিশ্বাস রেখো, ভরসা রেখো। রহমান স্যার আছে, born study তোমাদের পাশে আছে এবং born study পুরো টিম তোমাদের পাশে আছে, ঠিক আছে? চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।